যদি নত হলে সম্পর্ক গভীর হয়, তবে নত হও। যদি প্রতিবার তোমাকেই নত হতে হয়, তাহলে থেমে যাও। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। মনে রাখবেন, কষ্টের কোনো ওজন নাই, কিন্তু তবুও তা বহন করা অনেক কষ্টকর। সবসময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সবকিছু স্বাধীন করে দেয়। তাই নিজেকে লবণের মতো তৈরি করুন। বিশ্বাস। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল, তারা সবাই মিলে বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কিন্তু একটা ছেলে ছাতা সহ এলো। এটাই।